বাবরের নাম শুনলে যাদের পিছনে যারা ধরে তারাই ভারতবর্ষে একটা একটা মন্দির থাকতো না বাবরের নামে কেন কিসের জন্য বাবরি মসজিদ হুমায়ুন সাহেব এতে কিসের এতে কিছু মানুষের যেন পিছনে কাঁচা নৌকা দেওয়া হয়েছে সে এত লাভালাবি করছে এই বাবরি মসজিদটা কেন করা হবে কিসের জন্য করা হবে আর অযোধ্যাতে ইনশাল একদিন বাবরি মসজিদ হবে এই ডিসেম্বর মাসে এই ডিসেম্বর মাসে যত যত মুসলমানের ছেলে হবে তাদের নাম যেন যেন বাবর রাখা হয় দিস নিউজ ইজ স্পন্সরড বাই হিমালয়ান ইন্টারন্যাশনাল residential স্কুল siliguri ভারত বর্ষে গণতান্ত্রিক দেশ যদি কোনো মুসলমান মনে করে আমি একটা আমার এলাকার মসজিদের প্রয়োজন আছে সে মসজিদ তৈরি করতে পারে যদি কোনো হিন্দু মনে করে আমার এলাকার একটা মন্দিরের প্রয়োজন আছে মন্দির তৈরি করতে পারে যদি কোনো শিখ মনে করে আমার এখানে একটা দরকার আছে করতে পারে খ্রিস্টান যদি কেউ মনে করে আমার একটা এখানে মানে কি বলে চার্চ দরকার আছে করতে পারে এতে কোনো আপত্তি নাই তো আজকে বাবরি মসজিদ হুমায়ুন সাহেব করছেন এতে আপত্তি কিসের এতে কিছু মানুষের যেন পিছনে কাঁচা নৌকা দেওয়া হয়েছে সে এত লাফালাফি করছে কাঁচা লঙ্কা ভেঙে যেন তার পিছনে দিয়ে দেওয়া হয়েছে কেন কিসের জন্য কি কারণে করতেই পারে তবে হুমায়ুন সাহেবের কাছে আমার দাবি থাকবে এই বাবরি মসজিদটা কেন করা হবে কিসের জন্য করা হবে তাহলে একটু ব্যাখ্যা করার দরকার আছে যদি তিনি মনে করেন বাবরি মসজিদটাকে নিয়ে রাজনীতি করব রাজনীতির ইস্যু তৈরি করব তাহলে বাবরি মসজিদের কোনো মূল্য নেই কোনো দাম নেই কেন আমরা মসজিদ করবো লোককে দেখানোর জন্য নয় কোনো রাজনীতি ইস্যু করার জন্য নয় আমাদের মসজিদ হবে আমরা ওখানে নামাজ পড়ব আল্লাহর ইবাদত করব এই জন্য আমাদের মসজিদ তৈরি করা তারপরে যেটা দ্বিতীয় নম্বরটা ভারতবর্ষে মন্দির মসজিদ গির্জা সব তো হয়েছে আছে তো যেখানে প্রয়োজন সেখানে করতে হবে দরকার হবে আজকে সাধারণ মানুষের ব্রেনের মধ্যে মন্দির মসজিদটা ঢুকাচ্ছে কারা বেশিরভাগ কিছু রাজনীতির নেতা কেন্দ্রীয় থেকে রাজ্য এদের মাথায় একটা জিনিস ঢুকেছে মন্দির করতে হবে মন্দির অযোধ্যায় যে বাবরি মসজিদটা ভাঙা হলো সে বাবরি মসজিদ ভাঙার পরে ওই জায়গাটায় মন্দির তৈরি করা হলো যারা ধর্ম পালন করে সত্যিকার যারা ধর্মকে ভালোবাসে তারা কিন্তু অযোধ্যার মন্দিরে তৈরি করাতে খুশি নয় কেন আইনতভাবে লিগাল ভাবে ওই অযোধ্যায় মন্দির হয়েছে এটা মানুষের কাছে জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে আর অযোধ্যাতে ইনশা একদিন বাবরি মসজিদ হবে সেটা ওয়েটের ব্যাপার আছে এইবার আমার হুমায়ুন সাহেবের কাছে আমার দাবির এবং যারা আজকে পশ্চিম বাংলা তথা ভারতবর্ষের অন্য অন্য রাজ্যে মন্দির নিয়ে ব্যস্ত তাদের কাছে আমার দাবি থাকবে মন্দির মানুষ খেতে যাবে না মসজিদ মানুষ খাবে না গির্জা খাবে না এই ভারতবর্ষে উচ্চ শিক্ষায় শিক্ষিত ছেলে মেয়েরা তারা চাকরি পাচ্ছে না তাদের চাকরির কিভাবে ব্যবস্থা করা যাবে তাদের জবের কিভাবে ব্যবস্থা করা যাবে এই চিন্তা ভাবনা ভাবনাগুন কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার রাখা উচিত বলে মনে করি এই ভারতবর্ষে কোটি কোটি ছেলেরা মেয়েরা তারা কাজ পাচ্ছে না এই ভারতবর্ষে কলকারখানা করে তাদের কাজের কিভাবে ব্যবস্থা করা যাবে সেইটা তাদের লক্ষ্য করা উচিত বলে মনে করি বিশেষ করে শিক্ষার ব্যবস্থা আমার ভারতবর্ষের ছেলেমেয়েরা যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হয় মেডিকেল করতে হবে নার্সিং কলেজ করতে হবে মেডিকেল কলেজ করতে হবে উচ্চ মাধ্যমিক স্কুল করতে হবে অন্যান্য কলেজ করতে হবে সেই দিকে এই এইসব রাজনীতির নেতাদের লক্ষ্য নেই কেন কিসের জন্য আজকে পশ্চিম বাংলায় মুসলিমদের ও চালু ছিল হওয়ার কারণে কিছু মুসলিম কিছু মুসলিম তারা চাকরি পাচ্ছিল কিন্তু কৌশলে ক্যাশ করে দিয়ে ওবিসি বিসিটাকে বন্ধ করে দেওয়া হলো মুসলমানদের মেরুদণ্ড শেষ করে দেওয়া হলো এই কথাগুলো কে বলবে এই কথাগুলো কে ভাববে আমি সব শেষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা ধর্মের মানুষকে বলবো মন্দির মন্দিরের জায়গা থাকবে মসজিদ মসজিদের জায়গা থাকবে গির্জা গির্জার জায়গা থাকবে গুরুদুয়া গুরুদুয়ার জায়গা থাকবে আসুন আমরা ওই জায়গাটাকে পবিত্র জায়গাটাকে পবিত্র হিসাবে রেখে এই পবিত্র জায়গাকে সামনে রেখে কেউ না রাজনীতি করতে পারে সেই দিকে প্রত্যেককে লক্ষ্য রাখার জন্য আমি অনুরোধ করবো কেন রক্ষা করাটা আমাদের দায়িত্ব আর যাদের বাবড়ি বাবরের নাম শুনলে যাদের পিছনে জ্বালা ধরে তাদের ঘরে উদ্দেশ্য করে বলছি তাদের ঘরে লক্ষ্য করে বলছি বাবর তোমাদের কাছে হয়তো খারাপ মানুষ বাবর কিন্তু ভারতবর্ষের মানুষের কাছে তার ইতিহাস হুমায়ুন তার ইতিহাস যদি ঘাটা যায় তার কত অবদান আছে যদি মুসলমান যারা দেশ চালিয়েছে দুশো বছর আড়াইশো বছর সাতশো বছর দেশ চালিয়েছে যদি তাদের মন মানসিকতা হিন্দু বিদ্বেষী হতো তাহলে এই ভারতবর্ষে এক মন্দির থাকতো না একটা মন্দির থাকতো না যদি সেই মন মানুষরা থাকতো আজকে তাদের নামে বদলাম করে দিয়ে যায় যেমন ভাবে সাজাচ্ছে আর বাবরের নামে এত কুটকুটুনি কেন কিসের জন্য এত শুশুরুনি তবে আমি বলবো প্রত্যেকটা মুসলিম ভাইদের উদ্দেশ্যে বলবো যাদের শুশুরুনি যাদের গাত্র জ্বালা তাদের গাত্র জ্বালা আরো বেড়ে যায় এই ৬ ডিসেম্বর শুধু নয় এই ডিসেম্বর বারে সরি এই ডিসেম্বর মাসে এই ডিসেম্বর মাসে যত যত মুসলমানের ছেলে হবে তাদের নাম গুলো যেন বাবর রাখা হয় প্রত্যেকের নাম গুলো যেন বাবর রাখা হয় যত জ্বলবে তত জ্বালাবো তত জ্বলুক আরো জ্বলুক প্রত্যেকের ছেলে মেয়ে হবে ছেলেদের নামগুলো বাবর রাখা হয়